হ্যালো, আসসালামু আলাইকুম, this is Shaied Ahmed. চলছে কিন্তু জাল দিয়ে মাছ ধরার দৃশ্য। ওই পাশে কিন্তু পানি ছেঁচে এই পাশে পানিগুলো বের করে দেওয়া হচ্ছে এবং একটি জালের মাধ্যমে কিন্তু যে ছোট ছোট মাছগুলা পাইপের ভিতর দিয়ে আসছিল, মানে পানির সাথে আসছিল, সেই মাছগুলো কিন্তু এখানে এই জালের মাধ্যমে ধরা হচ্ছে।
ভালো করে ধর, ভালো করে সোজা করে, হ্যাঁ এমন থাক, হ্যাঁ এভাবে ধরে থাক।
আজকের ভিডিওর কিন্তু কোনো ইন্ট্রো নাই, একদম সোজাসুজি কিন্তু ভিডিওটি শুরু করলাম। দেখতে পাচ্ছেন কি পরিমাণে পানি কিন্তু এদিক দিয়ে আসছে, আর এই পানির ভিতর থেকেই কিন্তু যে সামনে মাছগুলো দেখতে পাচ্ছেন, এই মাছগুলো কিন্তু সামনে চলে আসছে বা জালে ধরা পড়ছে। তো এখান থেকে আসলে মাছ পেয়েছিলাম অনেক, মোটামুটি পুঁটি মাছ সহ বিভিন্ন ধরনের ছোট ছোট চ্যাং, তারপরে আপনার যে মাছগুলো থাকে চিংড়ি, সেই সমস্ত মাছগুলো সহ কিন্তু বিভিন্ন ধরনের মাছ পেয়েছিলাম এই মাধ্যমে, জাল দিয়ে পানি সেচার মাধ্যমে। তো পানি কিন্তু সেচা হচ্ছে আপনার মেশিনের মাধ্যমে, মেশিনের সাহায্য। তো ওই মেশিনের সাহায্যে পানিগুলো একটি পাইপের মাধ্যমে মেশিনের মুখ দিয়ে কিন্তু আরেকটি নদীতে মিশে যাচ্ছে। দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু সুন্দর একটি পুঁটি মাছ আমি ধরছিলাম, ওটি চলে যাচ্ছিল, তো খুব কষ্ট করে ধরছিলাম। তো আবারও কিন্তু হাত থেকে লাফ দিয়ে ঠিক জালের ভিতরেই গেল, তো অসুবিধা নেই। আরও একটি মাছ কিন্তু আমার হাতে আসছে, দেখছেন। এটি একটু সাইজে ছোট, কিন্তু তারপরে কিন্তু সুন্দর সুন্দর মাছ। এই মাছগুলো কিন্তু আসলে খুবই ভালো লাগছিল আমার ধরতে, বিশেষ করে শীতের শুরুতে এমন কিন্তু মাছ ধরার উৎসব চারিদিকে ছড়িয়ে পড়ে। তেমনই কিন্তু ব্যতিক্রম ভিডিও নয়, এটি কিন্তু সেই ভিডিওরই একটি অংশ। তো মোটামুটি কিন্তু আমরা মাছ ধরা শুরু করেছিলাম গতকালকে থেকেই। সেচা যেহেতু আসলে অনেক কষ্টসাধ্য এবং সময়সাধ্যর বিষয়, সেজন্য কিন্তু আসলে সময় প্রয়োজন। তো কিছু কিছু সময় পানি একটু আসছিল না, আপ ডাউন করছিল, যে কারণে আর কি পানিটা আবার যখন আসছিল মেশিন তখন আবার পানিটা পাস করে দিচ্ছিল। তো এরকম করতে করতে কিন্তু আসলে পানিগুলো সম্পূর্ণ সেচা হয়ে গেছে। তো মোটামুটি আমরা পানি না সেচেই কিন্তু আসলে এতগুলো মাছ কিন্তু আমরা পেয়েছি। পানি সেচেও কিন্তু অনেক মাছ পাবো সেরকমই আশা করছি। আজকে কিন্তু মোটামুটি ভিডিওটা এরকমই ছিল যে আপনারা কে কোথায় গ্রামে এই জালটা কি কি নামে ডাকেন সেটিও কিন্তু কমেন্টে জানাবেন। এটি কিন্তু আমরা গ্রাম্য ভাষায় ঠেলা জাল নামে বলে থাকি, যে ঠেলে ঠেলে যে জাল দিয়ে আসলে মাছ ধরা হয়, সেই জালের সাহায্য, এই জালের সাহায্য নিয়েই ঠেলে ঠেলে মাছ ধরা হয়, এই কারণে আর কি এই জালটিকে ঠেলা জাল বলা হয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু মাছ পেয়েছিলাম আজকে ঠেলা জাল দিয়ে। আসলে ঠেলে নয়, এটি একটি পানি ছেঁচার মাধ্যমে কিন্তু এই মাছগুলো পেয়েছিলাম। খুবই চমৎকার এবং সুন্দর মাছগুলো দেখতে পাচ্ছেন, খুবই অসাধারণ কিন্তু। আমার কাছে কিন্তু আসলে খুবই ভালো লাগছিল এভাবে মাছ ধরা। আসলে কোনো কিছুই না, শুধু পানি আসছিল, নিচে আমরা জালটা ধরে রাখছিলাম, এটুকু শুধু আমাদের কষ্ট বা খাটাখাটনি, এর বাইরে কিন্তু আসলে কোনো কিছুই করা লাগে নাই। অটোমেটিক কিন্তু মাছগুলো এখানে চলে আসছে। আরও যদি কাছ থেকে দেখাতে পারতাম আসলে বুঝতে পারতেন, এখানে কিন্তু অনেক মাছ, এখানে পুঁটি, চ্যাং সহ বিভিন্ন ধরনের মাছ আছে। তো কে কে আসলে ছোটোবেলায় এভাবে ঠেলা জাল দিয়ে মাছ ধরেছেন বা এখনও পর্যন্ত মাছ ধরেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আর নতুন কোনো ভিডিওর অপেক্ষায় থাকবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।